এখন মুহররমের দশ তারিখে আমরা রোজা রাখবো, কিন্তু কোন নিয়মে রোজা রাখবো? কারণ মুহররমের দশ তারিখে তো ইহুদিরাও রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সাদৃশ্যতা রাখে সে তাদেরই অন্তর্ভুক্ত। এখন ইহুদিরা তো দশই মুহররম রোজা রাখে, আমরাও যদি রোজা রাখি তাহলে তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। এ কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন মুহররমের রোজা আমরা কিভাবে রাখবো। সহিহ ইবনে খুজাইমার বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদ, তোমরা আশুরার দিনে রোজা রাখো আর এ ব্যাপারে ইহুদিদের মুখালাফাত করো। সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বাদাহু ইয়াউমান, তোমরা আশুরার একদিন পূর্বে অথবা একদিন পরে মিলিয়ে তোমরা রোজা রাখবে। অর্থাৎ নয় তারিখ দশ তারিখ, অথবা কেউ যদি এভাবে রাখতে না পারে তাহলে দশ তারিখ এগারো তারিখ রোজা রাখবে। সম্মানিত দর্শক, আমরা জানি আমাদের আগামী রবিবার মুহররমের দশ তারিখ তথা ইয়াউমে আশুরা হবে। এ কারণে আমরা যারা আশুরার রোজা রাখতে ইচ্ছুক, আমরা আগামী শনিবার এবং শুক্রবার দিবাগত রাত্রে সেহরি খাবো, শনিবার রোজা রোজা রাখবো এবং শনিবার দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে রবিবার রোজা রাখবো। কেউ যদি এই দুদিন না পারি, শনিবারে না রাখতে পারি, তাহলে আমরা রবিবার দিনেও দিবাগত রাত্রে আমরা সেহরি খাবো এবং সোমবার রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আশুরার আমলগুলো বিশুদ্ধভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।